বিজনেসের গ্রোথ, মার্কেটিং অ্যানালাইসিস আমরা বিভিন্ন রকম কোর্স করি ঠিকই, কিন্তু নিজের বিজনেসে আসলে কতটুকু ইমপ্লিমেন্ট করার সুযোগ হয়। বাংলাদেশের বড় বড় যে মিডিয়া বাইং এজেন্সি আছে, যারা মার্কেটিং এজেন্সি আছে, ওনারা ক্লায়েন্টের বিজনেসের জন্য আসলে কিভাবে অ্যানালাইসিসটা করে থাকে, আপনার কেপিআইটা কি দেখে নির্ধারণ করে থাকে, এইসব বিষয়ে আমরা অনেকেই না বোঝার কারণে নিজেদের বিজনেসের জন্য যখন সিদ্ধান্ত নিতে যাই তখন অনুমান করে সিদ্ধান্ত নিতে হয়। ডেটা ভিত্তিক সিদ্ধান্ত আমরা চাইলেও নিতে পারি না। আর অনুমান ভিত্তিক সিদ্ধান্ত, ডেটা ভিত্তিক সিদ্ধান্ত দুইটা আসলে কখনোই এক না। তো আমরা কিভাবে মূলত রিপোর্টটা দেখে থাকি বা কিভাবে আপনি ইকমড্রাইভের মাধ্যমে খুব সহজে রিপোর্ট বিশ্লেষণ করতে পারেন, রেডি একটা রিপোর্ট দেখতে পারেন, বিশেষ করে হচ্ছে মেটা অ্যাডসের জন্য, এই জিনিসটা আমরা খুব সহজে বোঝার চেষ্টা করব। তো আসুন কি দেখি আমরা কিভাবে একদম রেডি একটা রিপোর্ট দেখে কেপিআই নির্ধারণ করে আমাদের প্রফিট মার্জিন এবং বিজনেসের গ্রোথকে আমরা অ্যানালাইসিস করতে পারি। প্রফিট অ্যান্ড সেলস বিজনেসের একটা খুব গুরুত্বপূর্ণ কেপিআই, যেটার মাধ্যমে আপনাদের কত টাকা সেল হচ্ছে, কত টাকা প্রফিট হচ্ছে, এই জিনিসগুলো আপনারা বুঝতে পারেন এবং খুব সুন্দরভাবে আপনারা এই ড্যাশবোর্ড থেকেই বুঝে ফেলতে পারবেন যে আপনাদের টোটাল সেল কত টাকা হয়েছে এবং এস্টিমেটেড প্রফিট কত টাকা হয়েছে এবং কত পার্সেন্ট আপনাদের প্রফিটের পার্সেন্টেজ ইত্যাদি ইত্যাদি অ্যানালাইসিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং থার্টি ডেজ যদি আমরা সিলেক্ট করি, এখান থেকে আপনাদের ত্রিশ দিনে কত টাকা প্রফিট আসলো এই জিনিসটা আপনারা এখান থেকে মেজার করতে পারবেন। এবং প্রফিট মার্জিন ক্যালকুলেশনের যেই লজিক একদম ইজি, আপনি কত টাকা সেল করলেন, টোটাল সেল থেকে আপনার টোটাল এক্সপেন্স আপনাকে বাদ দিয়েই কিন্তু আপনাকে প্রফিট ক্যালকুলেশন করতে হবে। আপনি total sales, return charge, other income, expense, যত রকমের আপনার খরচ রয়েছে, প্রোডাক্টের কেনা দাম, ডেলিভারির খরচ, ডিসকাউন্ট, অ্যাড এক্সপেন্স, এভরিথিং দিয়েই আপনারা অটোমেটিক একটা ক্যালকুলেশন পেয়ে যাবেন। যেহেতু ইকম ড্রাইভের সাথে আপনাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের কানেকশন রয়েছে এবং কুরিয়ারের কানেকশন রয়েছে, সো কুরিয়ারের ডেলিভারি চার্জ, রিটার্ন চার্জ এগুলো আপনারা অটোমেটিকই ক্যালকুলেশন করতে পারেন। আপনাদেরকে ম্যানুয়ালি কিন্তু কোনো ডেটা ইনপুট দিতে হয় না। এবং অর্ডার রিপোর্ট, প্রত্যেকটা সোর্স ওয়াইজ আপনারা রিপোর্ট দেখতে পারবেন, আপনাদের ওয়েব অর্ডার থেকে কতটুকু ক্যান্সেল হচ্ছে, কতটুকু কনফার্ম হচ্ছে, ইনকমপ্লিট থেকে কতটুকু কনফার্ম হচ্ছে, ক্যান্সেল হচ্ছে, এবং প্রত্যেকটা সোর্স ওয়াইজ রিপোর্ট আপনারা দেখতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স আপনারা চেক করতে পারবেন। এবং সবচাইতে মজার যে ফিচারটা আপনারা এখানে পাবেন এবং সবচাইতে ইন্টারেস্টিং ফিচার যেটা আপনারা এখানে পাবেন, এটা হচ্ছে মেটা অ্যাডসের রিপোর্ট। আমি একটা রিপোর্ট বের করে রেখেছি আগে থেকে, এটা যেহেতু ক্লায়েন্টের প্রোফাইল, এডুকেশনাল পারপাসে আমরা এটা দেখাচ্ছি। তো আমি একটা ক্যাম্পেইনকে আগে থেকেই ফিল্টার করে নিলাম। মেটা অ্যাডসের রিপোর্ট অনুযায়ী আমি এই ক্যাম্পেইনটাকে লাস্ট থার্টি ডেজে মোটামুটি তিরানব্বই ডলার খরচ হয়েছে, স্পেন্ড হয়েছে, যেখানে আমার পারচেস ছিল সত্তরটা। তো অ্যাভারেজে আমার কস্ট পার পারচেস বা সিপিপি ছিল এক ডলার তেত্রিশ সেন্ট।
তো এটা হচ্ছে আমি মেটা অ্যাডসের যেই ক্যালকুলেশনটা আমরা নর্মালি অ্যাড ম্যানেজারের ভিতর থেকে দেখে দেখে থাকি, C P P, ROAS, impression, click, C T R, এটা হচ্ছে সেই হিসেবটা। তো ই কমার্স মার্কেটে আসলে মার্চেন্টরা যেটা জানতে চায়, আমরা যখন মার্চেন্টদের সাথে কথা বলি তো ওনাদের একটাই প্রশ্ন থাকে যে ভাই আমি আসলে অ্যানালাইসিস কম বুঝি, আমি শুধু জানতে চাই যে আমার দশটা ক্যাম্পেইন রান করলাম, কোন ক্যাম্পেইনটা আমাকে প্রফিট দিচ্ছে, আমি শুধু সেই ক্যাম্পেইনটা চালাবো এবং বাকি ক্যাম্পেইনগুলো আমি বাজেট কমিয়ে দিব অথবা অফ করে দিব। তো আপনি ইকম ড্রাইভে ঠিক এইরকমই একটা রেজাল্ট দেখতে পারবেন। আপনি যখন মেটা অ্যাডস পারফরমেন্সে এসে অ্যাকচুয়াল রেজাল্ট এই অপশনে আসবেন, এই পেজে আসবেন, আমি সেম ক্যাম্পেইনটাকেই থার্টি ডেজের জন্য ফিল্টার করে নিলাম। আমার এখানে দেখাচ্ছে যে লাস্ট থার্টি ডেজে আমি তিরানব্বই ডলার স্পেন্ড করেছি এবং আমার অ্যাকচুয়াল পারচেজ ছিল মাত্র উনত্রিশটি। তো আমি যদি এখানে আপনাদেরকে একটু জুম ইন করে দেখাই, আমাদের এখানে সত্তরটা অর্ডার আসলেও লাস্ট থার্টি ডেজে আমাদের মাত্র ডেলিভারি হয়েছে উনত্রিশটা প্রোডাক্ট। তো এস্টিমেটেড ডেলিভারি যেহেতু উনত্রিশটা, আমার ডেলিভারি রেট খুবই খারাপ ছিল এই প্রোডাক্টের জন্য, মাত্র একচল্লিশ পার্সেন্ট। তো যেটার কারণে আমার সিপিপি ছিল তিন ডলার একুশ সেন্ট। আমার এই প্রোডাক্টের জন্য, যেহেতু প্রত্যেকটা প্রোডাক্টের রিটার্ন এবং ক্যান্সেলেশন রেট সেম না, তো এই প্রোডাক্টের জন্য আমার আসলেই সিপিপি ছিল তিন ডলার একুশ সেন্ট, অর্থাৎ ডেলিভারি করা পর্যন্ত। এবং রেভিনিউটা আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এই প্রোডাক্টের কেনা প্রাইস, এই প্রোডাক্টের রিটার্ন রিফান্ড এভরিথিং বাদ দিয়ে কেনা প্রাইসটা ক্যালকুলেশন করে আপনারা এখান থেকে ডিসিশন নিতে পারবেন যে আপনার আসলে লাভ হচ্ছে না লস হচ্ছে। এবং আপনি যদি এখানে প্রফিটের ঘরটা দেখেন, এখানে কিন্তু মাইনাস দেখাচ্ছে, অর্থাৎ এই ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের জন্য এই বিজনেসম্যান, এই বিজনেস ওনার কিন্তু অ্যাকচুয়ালি লস করেছে। মানে আপনি যদি শুধু অ্যাড কস্টের দিকেই দেখেন, অন্যান্য খরচ বাদ দিয়ে শুধু প্রফিট মার্জিন, ওনার কিন্তু মাইনাসে। তো এটা একটা রিয়েল সিনারিও যে অনেক সময় আমাদেরকে অনেক ক্লায়েন্ট এসে বলে যে ভাই দশ লাখ টাকা সেল করলাম, বিশ লাখ টাকা সেল সেল করলাম, কিন্তু প্রফিট খুঁজে পাচ্ছি না। তো মেইন প্রবলেমটা হয় আমরা যখন অ্যাড ম্যানেজারের কস্ট পার পারচেজের উপর ভিত্তি করেই আমরা উইনিং প্রোডাক্ট চুজ করে নিই এবং সেই প্রোডাক্টে স্কেল করি। তো শুধু পারচেজ না, পারচেজের পর আমাদের কোন প্রোডাক্ট কত পার্সেন্ট রিটার্ন হচ্ছে, ক্যান্সেল হচ্ছে, এই জিনিসগুলো বোঝাটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রিটার্ন ক্যান্সেল মানে এই রেশিওটা কিন্তু সমান হয় না। আবার প্রফিট মার্জিনও কিন্তু নির্ধারিত আর কি, আমাদের একটা নির্দিষ্ট প্রফিট মার্জিন থাকে। তো রিটার্ন ক্যান্সেল কি আমার প্রফিট মার্জিনটাকে খেয়ে ফেলছে কিনা, এই জিনিসটা যদি আমরা না জানি, না বুঝি, আমরা কিন্তু ভুল প্রোডাক্ট স্কেল করে ফেলবো, কোনো সন্দেহ নাই। এমনকি এটা ক্যাম্পেইনের ক্ষেত্রেও আমাদের কোন ক্যাম্পেইন আমাদেরকে ভালো অডিয়েন্স দিচ্ছে, এই জিনিসটা আমরা অনেক সময় কিন্তু ধরতে পারি না, যার ফলে আমরা হয়তো এমন একটা ক্যাম্পেইন স্কেল করলাম যে ক্যাম্পেইনের অডিয়েন্স আসলে আমাদেরকে অনেক বেশি রিটার্ন দিচ্ছে, ক্যান্সেল দিচ্ছে। তো এই জিনিসগুলো আপনারা ইকম ড্রাইভের মাধ্যমে একদম অটোমেটিক ক্যালকুলেট করতে পারবেন। ইকম ড্রাইভ আপনাকে দেবে একদম রেডি একটা রিপোর্ট, যেটার মাধ্যমে আপনি বিজনেস করতে গেলে আসলে অনুমান করে আর সিদ্ধান্ত নিতে হবে না, আপনারা ডেটা বুঝে প্রপার সিদ্ধান্ত নিতে পারবেন।